হঠাৎই কেন এক হলেন শাকিব খান আমিন খান? বহু বছর পর একসঙ্গে দেখা মিলল Dallywood সুপারস্টার শাকিব খান ও এক সময়ের জনপ্রিয় চিত্রনায়ক আমিন খানের। প্রায় এক যুগ আগেও এই দুই তারকাকে সিনেমায় দেখা গেলেও সময়ের সঙ্গে সঙ্গে ইন্ডাস্ট্রি থেকে নিজেদের সরিয়ে নিয়েছেন আমিন খান। অন্যদিকে শাকিব খান চলে গেছেন Dallywood এর শীর্ষে। দুই নায়ককেই সম্প্রতি দেখা গেল একই ফ্রেমে। দুজনকে পরস্পরের কাঁধে কাঁধ রেখে থামস অ্যাপ দিয়ে আছেন। অনেকে বলে থাকেন শাকিব খান যেহেতু বছরের পর বছর ইন্ডাস্ট্রি শাসন করছেন, তার সিনেমায় অন্যরকম ক্যারেক্টার দিয়ে হয়তো দারুণ কামব্যাক হতে পারে আমিন খানের। এমনকি শাকিবের আসন্ন সিনেমায় মার্কাচারি ভিলেন হিসেবেও আমিন খানকে দেখতে চান অনেকে। আমিন খান অবশ্য একাধিকবার বলেইছেন, পরিচালকরা যদি তাকে ভেবে আকর্ষণীয় কোনো চরিত্র অফার করেন তবে তিনি অবশ্যই সিনেমা করবেন। এসব আলোচনার মাঝেই দুজনকে একসঙ্গে দেখে ভক্তরাও বেশ উৎসাহিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমনই এক ছবি, যেখানে দুই খানের মুখে যেন হাসি ফুরাচ্ছে না। সাকিব তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের টি শার্ট ও ক্যাপস পরে আছেন, অন্যদিকে ওয়ালজনের হুডি পরা আমিন খান। তবে কেন তারা একত্র হয়েছেন কিংবা আগামীতে কোন কাজে তাদের একসঙ্গে দেখা যাবে তা ঠিক পরিষ্কার জানা যায়নি। একসঙ্গে শাকিব খান ও আমিন খান যদি সিনেমা করেন তাহলে নিশ্চয়ই অনেক ভালো হবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।